আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফার ইন্স কেমন আছেন আপনারা আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আমিও ভালো আছি এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো পাহাড়ি কচু বা পানি কচু তাই একটু ছোট ছোটো ওটো টাইপেরই লাগছে এগুলো খেতে অনেক মজা এগুলো আমি আজকে রান্না করব আমার সাথেই থাকুন আমি কিন্তু আমার কচুটা কেটে নিয়েছি জুমের কচু কচু পানি কচু যে পাহাড়িরা যে যেটা করে থাকে এটা আমি পানির মধ্যে রেখেছি কারণ এটা আবার কালো হয়ে যেতে পারে সেই জন্য এখানে ছুরি শুটকি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা ধনে পাতা কুচি হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো এগুলো তো পরিমাণ মতো নিব। আর কাঁচামরিচ রেখেছি লাল কালারের আর এখানে হচ্ছে আদা ফুল আর হলুদ ফুল কিন্তু একসাথে আমি ভত্তা করেছিলাম এগুলো কিন্তু বিভিন্ন রেসিপির মধ্যে দিলে কিন্তু দারুণ লাগে এগুলো আমি ভত্তা করে রেখেছিলাম এগুলো আমি বিভিন্ন রেসিপিতে অ্যাড করি এই রান্নাতেও আমি অ্যাড করব তাই নিয়ে এখানে নিয়ে নিয়েছি প্রথমে আমি শুটকিগুলোকে ভেজে নিব হলুদ লাবণ দিয়ে এরপর আমি কচুগুলোকে একটু ভেজে নেব না ভাজলেও হয় কিন্তু এই শুটকিগুলো একটু নরম কিন্তু খেতে দারুণ এই জন্য আমি একটু ভেজে নিব কারণ গলে গেলে কিন্তু খেতে খাওয়ার কিন্তু খারাপ হয় না কিন্তু দেখতে ভালো লাগে না এই জন্য আমি সব কিছু একটু ভেজে নিব একটি পাঁচের কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি এখানে আমি প্রথমে সুটকিটা ভেজে নিচ্ছি

আমার সুটকি কিন্তু ভাজা হয়ে গিয়েছে আমি এবার এগুলো তুলে নিচ্ছি নিলাম আমার সুরকিগুলো এবার আমি কচুগুলো ভেজে নেব অফ ক্যামেরায় কিন্তু আমি কচুগুলো দিয়ে দিয়েছিলাম হলুদ লবণ মাখানো এগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নেব আমার কিন্তু কচুগুলো ভাজা হয়ে গিয়েছে এবার আমি এগুলো তুলে নিচ্ছি কচুগুলো কিন্তু আমি তুলে নিয়েছি এবার এখানে আমি বড় পাত্রে আগের পাত্রে তেলগুলো আমি অ্যাড করে দিয়েছি পেঁয়াজ বাটা ধনে পাতা কুচি আদা চামচ হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো চার চামচ দিলাম মরিচ গুঁড়ো আমার মরিচগুঁড়োতে ঝল নাই হলুদ ফুল ও আদা ফুল লে এক চামচ যেহেতু ভর্তায় লবণ দেওয়া আছে আবার শুটি ভাজার সময় আমি হলুদ লবণ দিয়ে ভেজেছি কস্তু ভাজার সময় আমি হলুদ লবণ দিয়ে ভেজেছি সেই জন্য আমি লবণটা এখন অ্যাড করব না কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব কিছুটা পরিমাণ পানি অ্যাড করবো মশলাটা পুড়ে না যায় মিশিয়ে নিব কিন্তু পচে গিয়েছে আর আমি আরো কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি এটাও কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব ফুটিয়ে নিব ভালো করে অফ ক্যামেরায় কিন্তু আমি কিছুটা গরম পানি অ্যাড করেছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি এখন আমার ঝোলটা কিন্তু ভালো করে হয়ে এসেছে এবার আমি ভাজা কচুগুলো অ্যাড করে দিচ্ছি ছুটকিও দিয়ে দিচ্ছি লাস পর্যায়ে আর একটু ধনে পাতাও দিয়ে দিলাম আমার কচু কিন্তু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি একটু সুন্দর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার কচুগুলো কেমন হয়েছে আমার কচুগুলো কিন্তু আমি সুন্দর একটা বাটিতে সাজিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে কচু খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর কম বেশি সবাই কিন্তু কচুটা খেতে খুবই পছন্দ করে তো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম